এখন আছি বগুড়া আসলাম। আর হচ্ছে বগুড়ার রাস্তাগুলো এখন মোটামুটি অনেক ভালো করছে, দেখতে পাচ্ছেন রাস্তার কোয়ালিটি। আগে এই রাস্তাগুলো ওয়ান ওয়ে রাস্তা ছিল, খুবই জ্যাম হতো রাস্তার মধ্যে, আর হচ্ছে অ্যাক্সিডেন্ট বেশি হতো। আর জ্যাম বলতে কি, ঈদের সময় যেহেতু ঈদ চলতেছে, সবাই নিজ নিজ গ্রামে গন্তব্যস্থানে পৌঁছতেছে। আর যখন হলো আগে ঈদ হতো তখন এই রাস্তাটা পুরোটাই জ্যাম ছিল। আমার জীবনে আমি দেখছিলাম এত পরিমাণ জ্যাম যা বলার বাইরে। আর হচ্ছে এই বিষয়ে ক্যান্টনমেন্ট, এটা হচ্ছে বগুড়া ক্যান্টনমেন্ট, এটা হচ্ছে পুকুর সরকারি ক্যান্টনমেন্টের। এই দেখছেন কীভাবে রেষারেষি করে, এইভাবে রেষারেষি করে অনেক বাস চালক। এই দেখতে পাচ্ছেন কি অবস্থা। আসলে এইভাবে রেষারেষি করার কারণে অ্যাক্সিডেন্টগুলো বেশি হচ্ছে বাংলাদেশের বাসগুলো। আসলেই বলবো যে রেষারেষি না করার জন্য, এটা আমি বলবো, এমনকি রেষারেষি যখন করে তখনই অ্যাক্সিডেন্ট হয়। এটা বাস যারা ড্রাইভার আছে এদেরকে বোঝা উচিত। আর বিশেষ করে একটা এই ডিভাইডেড দেওয়ার কারণে অনেক সেফ এবং হচ্ছে যে অ্যাক্সিডেন্ট সম্ভাবনা থেকে অনেক নিরাপদ থাকে। তো বিমান আজকে এটুকুই আমি সবার উদ্দেশ্যে বললাম। আর হচ্ছে এই হচ্ছে বাইক রাইড করার পর চেয়ারের অবস্থা, আর হচ্ছে জানি না কেমন দেখা যাচ্ছে। আর হচ্ছে বগুড়া যেহেতু আছি, আর ইনশাল্লাহ বগুড়া যারা আমার ভিউয়ার্স আছে সবাইকে ধন্যবাদ আমার ভিডিওগুলো দেখার জন্য। আর হচ্ছে এই হচ্ছে বগুড়া, আর হচ্ছে আমার পিছনে হচ্ছে ক্যান্টনমেন্ট। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
I played it in a, I'm finally facing it all. Fearless.